তাই উনি করুক না কেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে উনি পরাস্ত এমন হারবেন মানুষেরা মানসিক প্রস্তুতি নিয়ে নিয়ে এম এর অপেক্ষায় আছে ইভিএম মেশিনের সামনে তারা যাবে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবে আইসের আইসিএফ এর পক্ষে ভোট দিয়ে আমাদেরকে দিতে হবে যতই রিভিউ মিটিং করুক না কেন নব বছর সাড়ে নব বছর যেভাবে ডায়মন্ড হারবারবাসীকে বঞ্চিত করেছে লাঞ্ছিত হয়েছে অপদস্থ হয়েছে অপশাসনের মধ্যে তাদের থাকতে হয়েছে তাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে তার জবাব দেওয়ার সময় দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আসছে তারা দেবে দেখুন এটা হচ্ছে শিবসেনি বুথ কমিটির উদ্যোগে আজকে ভূতের লোকদেরকে নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করছি এবং আপনাদেরকে এটা বলে রাখি ফেব্রুয়ারি মাস থেকে যেহেতু উচ্চ মাধ্যমিক মাধ্যমিক বাচ্চাদের পরীক্ষা হবে সেই সময় তো আমরা মিটিং মিছিল করব না আমরা সমাজের প্রতি দায়বদ্ধ রক্তের আজকে ঘাটতি দেখা যাচ্ছে ব্লাডের ক্রাইসিস দেখা যাচ্ছে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার সেই অর্থে ঘাটতি পূরণ করতে পারছে না তা আমরা আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব তার আমরা সহযোগিতা করছি ফেব্রুয়ারি মাস জুড়েও কিন্তু আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের ছোট ছোট প্রোগ্রাম করবে যেখানে আমরা মাইক ব্যবহার করবো না লাউড স্পিকার সেই অর্থে ব্যবহার করবো না কিন্তু আমাদের পার্টির অ্যাক্টিভিটি আমাদের সামাজিক কাজে আমরা যুক্ত থাকব। আজকে আমি ধন্যবাদ জানাই এখানকার যেনারা আছেন বুথে তিনি বিজেতা প্রার্থী আছেন বুথের সভাপতি আছেন আমাদের ব্লকের নেতৃত্ব যারা আছেন জেলা নেতৃত্বের সহযোগিতা নিয়ে একটা সুন্দর পরিবেশ করেছেন সাথে রক্তদান শিবির সাথে সাথে কিছু বিষয় আজকে সচেতন আমরা আমরা করতে পারলাম চাই মানুষ সচেতন হোক আজকে সচেতনতার অভাবের ফলে আবাস যোজনার জন্য নাকি কারো মিটিং মিছিল যেতে হচ্ছে কেন মানুষের এটা তো মৌলিক অধিকারের মধ্যে পড়ছে কেন মিটিং মিছিল যেতে হবে একটা বাড়ির জন্য সে বিষয়টাও আজকে আমি খুলাসা করলাম আশা করছি আজকের পর থেকে বাড়ির জন্য কাউকে মিটিং মিছিল এটা ডাকতে পারবে না এই ধরনের আমরা সবসময় চাই মানুষ সচেতন হোক সচেতন হলেই সঠিক লোককে নির্বাচিত করবে আমরা চাই সঠিক লোক ভোটে নির্বাচিত হোক আই এস এফকে নির্বাচিত করতে হবে এটা বড়ো কথা নয় এমন লোককে নির্বাচিত করুক যে সমাজের প্রতি সোসাইটির প্রতি দায়বদ্ধ থাকবে সে পলিটিক্যাল প্রতিক্রিয়ায় ঢুকছে একটি সে উত্তরবঙ্গে রাহুলের সবাই সেলিম কি বলবেন দেখুন ও বি যে জোট আনতে চলেছে আই জোটে তো অলরেডি এ আছে লেফট আছে বা সি পি আছে সুতরাং আইএনডিআই জোটের অন্যতম প্রধান শরিক হচ্ছেন কংগ্রেস তারা এসেছে সেক্ষেত্রে তাদের উপস্থিতি আছে এখানে কিছু এটা কোনো মানে বিশাল কিছু ব্যাপার নয় এটা তাদের অ্যালায়েন্সের মধ্যেই থেকে বলেছে বলে আমন্ত্রণ জানিয়েছে সেই জন্য গিয়েছে ডায়মন্ড হারবার নিয়ে অভিষেকের রিভিউ মিটিং দেখুন যাই উনি করুক না কেন দু হাজার চব্বিশে এই লোকসভা নির্বাচনে উনি পরাস্ত হবেন কেমন হারবার মানুষেরা মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে শুধু ইভিএম এর আছে ইভিএম মেশিনের সামনে তারা যাবে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবে আইসের আইসিপের পক্ষে ভোট দিয়ে আমাদেরকে যেতে হবে যতই রিভিউ মিটিং করুক না কেন নবছর সাড়ে নবছর যেভাবে ডায়মন্ড হারবারবাসীকে বঞ্চিত করেছে লাঞ্ছিত হয়েছে অপদস্থ হয়েছে অপশাসনের মধ্যে তাদের থাকতে হয়েছে তাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে তার জবাব দেওয়ার সময় দু হাজার লোকসভা নির্বাচন আসছে তারা দেবে এক সপ্তাহের মধ্যে দেশে লাগু হবে সিএ গ্যারান্টি দিয়ে বলছে কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী শান্তনু দেখুন উনি এর আগে অনেক কথা বলেছেন ওনাদের দলের বড় নেতা বাংলার বলেছিলেন ডিসেম্বর থেকে গিয়েছিলেন দুটো ডিসেম্বর পার হয়ে গেল অমিত শাহ জি দু হাজার উনিশ সালে এসে এসে বলেছিলেন সিহে সিহে সিএ আম কারকে রাখে রাখেন গিয়ে এই ধরনের অনেক কথা বলেছেন ব্যাপারটা হচ্ছে ভোট পাওয়ার জন্য তবে একটা কথা আমরা শান্তনু ঠাকুরের কাছ থেকেও জবাব নেবো মুখ্যমন্ত্রীর কাছ থেকেও জবাব নেব

যদি প্রশাসনিক মিটিং হয় সেখানে বিরোধীদের যে স্পেস আছে সেটাও দেওয়া দরকার প্রশাসনিক মিটিং নাম দিচ্ছেন পার্টির মিটিং করে ফেলছেন এটা সরকারের টাকা খরচ করে কোনোভাবেই এটা কাম্য নয় প্রশাসনিক মিটিং মানে সেখানে বিরোধী যারা ওখানে আছেন তাদেরকেও সেই মিটিং এর আহ্বান করা দরকার তাদের কাছ থেকেও পরামর্শ নেওয়া দরকার দুই বিচারপতির সংঘাত মামলার আজ সুপ্রিম কোর্টে নজর কিভাবে দেখছেন দেখুন আমি আইনের বিষয়ে খুব একটা এক্সপার্ট না যতটুকু জানতে পারছি যতটুকু শুনতে পাচ্ছি যতটুকু আইনজীবীদের মুখে শুনছি বিচারপতিদের মুখে যতটুকু শুনতে পাচ্ছি অতটুকুই তারপরেও বলবো আমরা চাই বিচার ব্যবস্থা কোনোভাবেই না কুলসৃত হয় বিচার ব্যবস্থা তার সঠিক জায়গায় স্বতন্ত্রতা বজায় রেখেছিল কে বড় নেতা কে ছোট নেতা বিচার ব্যবস্থা আমার মনে হয় সেটা ঠিক করে দিতে পারে না বিচার ব্যবস্থা হচ্ছে অপরাধী কে কে নির্দোষ এটা এটার মনে হয় মানদণ্ড সেটা এটাই হবে তাই সেই জন্যই সুমঠ সুপ্রিম কোর্ট করেছেন আশা করবো এর মধ্যে যদি কেউ ভুল করে থাকে শাস্তি পাবে এবং বিচার ব্যবস্থার প্রতি মানুষের আরো ভরসা আরো বিশ্বাস